প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর ছেচল্লিশ পৃষ্ঠা পাঠ পাঁচের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, ছেচল্লিশ পৃষ্ঠার পাঠ পাঁচের কাজ। সারণী এক অনুযায়ী বাংলাদেশ ও শ্রীলঙ্কার মানব উন্নয়নের একটি তুলনামূলক চিত্র তুলে ধরো। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে সারণী এক অনুযায়ী বাংলাদেশ ও শ্রীলঙ্কার মানব উন্নয়নের একটি তুলনামূলক চিত্র নিম্নে উপস্থাপন করা হলো। বাম পাশে আছে বাংলাদেশ, ডান পাশে আছে শ্রীলঙ্কার তথ্য। এক, বাংলাদেশের সঞ্চয় বা জিডিপি দুই হাজার দশ সালে ছিল ছাব্বিশ দশমিক দুই শতাংশ এবং দুই হাজার উনিশ সালে ছিল একত্রিশ দশমিক ছয় শতাংশ। পক্ষান্তরে শ্রীলঙ্কার সঞ্চয় বা জিডিপি দুই হাজার দশ সালে ছিল তেইশ দশমিক সাত শতাংশ এবং দুই হাজার উনিশ সালে ছিল সাতাশ দশমিক এক শতাংশ। দুই, সঞ্চয় বা জিডিপি বাংলাদেশে নয় বছরে বৃদ্ধি পেয়েছে পাঁচ দশমিক চার শতাংশ, অন্যদিকে শ্রীলঙ্কার সঞ্চয় নয় বছরে বৃদ্ধি পেয়েছে তিন দশমিক চার শতাংশ। তিন, বাংলাদেশের সাক্ষরতার হার পনেরো বছরের অধিক বয়সে দশ দুই হাজার দশ সালে ছিল সাতচল্লিশ দশমিক এক শতাংশ এবং দুই হাজার উনিশ সালে ছিল তেহাত্তর দশমিক নয় শতাংশ। অপরদিকে শ্রীলঙ্কার সাক্ষরতার হার পনেরো বছরের অধিক বয়সী জন্য দুই হাজার দশ সালে ছিল একানব্বই দশমিক দুই শতাংশ এবং দুই হাজার উনিশ সালে ছিল একানব্বই দশমিক সাত শতাংশ। চার, সাক্ষরতার হার পনেরো বছরের অধিক বয়সে বাংলাদেশের নয় বছরে বৃদ্ধি পেয়েছে ছাব্বিশ দশমিক আট শতাংশ। পক্ষান্তরে সাক্ষরতার হার শ্রীলঙ্কায় নয় বছরে বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ। পাঁচ, বাংলাদেশের বেকারত্বের হার দুই হাজার দশ সালে ছিল তিন দশমিক চার শতাংশ এবং দুই হাজার উনিশ সালে ছিল আট চার দশমিক দুই শতাংশ। অন্যদিকে শ্রীলঙ্কায় বেকারত্বের হার দুই হাজার দশ সালে ছিল চার দশমিক নয় শতাংশ এবং দুই হাজার উনিশ সালে ছিল চার দশমিক দুই শতাংশ। সর্বশেষ ছয়, বেকারত্বের হার বাংলাদেশে নয় বছরে বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক আট শতাংশ, অপরদিকে শ্রীলঙ্কায় বেকারত্বের হার নয় বছরে হ্রাস পেয়েছে শূন্য দশমিক সাত শতাংশ।
এই ছিল এই কাজের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট ছয়ের কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।